নমস্কার। গত প্রায় এক মাসেরও উপর ধরে যে সাধারণ নির্বাচন গোটা দেশ জুড়ে চলছে তা প্রায় শেষ হওয়ার মুখে। এখন নির্বাচন যখন চলছে তখন রাজনীতি নিয়ে যে আলোচনাটা বেশি হবে তুলনামূলকভাবে, সেটা বলাই বাহুল্য। ফলে আমার টাইমলাইনও সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক হোক, টুইটার হোক, যেখানে হোক, এই দুটো প্ল্যাটফর্মে আমি মেনলি অ্যাক্টিভ। ইনস্টাগ্রামে অতটা অ্যাক্টিভ নই, আছি কিন্তু অতটা অ্যাক্টিভ নই। তো আমার পোস্টগুলোতেও রাজনীতি বেশি প্রাধান্য পেয়েছে গত মাস দেড়েক ধরে, এবং সেই নিয়ে যে ধরনের রিয়াকশন উঠে এসেছে তার বেশিরভাগটাই স্বাভাবিক এবং এক্সপেক্টেড, কিন্তু তার একটা অংশ রয়েছে যেখানে আমি একটু আশ্চর্য হয়েছি, সেটা বলতেই হবে। এখন আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাজনীতি নিয়ে পোস্ট করলে তার সঙ্গে যারা সহমত পোষণ করেন তারা সমর্থন করবেন বা চুপ করে থেকে লাইক দিয়ে বা লাভ দিয়ে চলে যাবেন, হয়তো কমেন্ট করতে পারেন, করলেও করতে পারেন, নাও করতে পারেন। কিন্তু যারা বিরুদ্ধ মত পোষণ করেন তারা দলে দলে এসে হা হা করে হা হা ইমোজি দেবেন, এবং সেটা তো তারা যারা সবচেয়ে ভদ্রসভ্য তাদের মধ্যে তারাই করবেন, বা হয়তো বিরুদ্ধ মত প্রকাশ করবেন, সেটা কাম্য, সেটা এক্সপেক্টেড এবং তাতে কোনো অসুবিধা নেই, মোস্ট welcome. যেটা নিয়ে যেটার ইন্টেন্সিটি, ফ্রিকোয়েন্সিটা একটু বেড়ে গেছে, সেটা দেখছি যে একদল লোক খুব কটু ভাষায়, অকথ্য ভাষায় বলা যেতে পারে, এসে গালিগালাজ করেন, নানা ধরনের কথা বলেন। কী ধরনের কথা বলেন মোটামুটি আপনারা বুঝতেই পারছেন, আমি সেটা খুব বিশদে বলবো না এখানে। এবং হয়তো তাদের এটা ধারণা যে এই ধরনের কথা বলতে থাকলে রাজনীতি নিয়ে পোস্ট করাটা আমি বন্ধ করে দেবো অথবা কম করে দেবো, সেটা হয় না। আমি সোশ্যাল মিডিয়ায় রয়েছি সেই দু হাজার ছয় সাত থেকে, অর্কুটের সময় থেকে, যখন থেকে অর্কুট লঞ্চ হচ্ছে সেই সময় থেকে রয়েছি। ফলে এরকম প্রচুর ট্রল দেখেছি, তাদের সামলেছি এবং এদের কীভাবে ডিল করতে হয় খুব ভালোভাবে জানি, কোনো অসুবিধা নেই। ফলে এই গালিগালাজ যেগুলো আসে তাদের আমি ঠিক ওই ভাষায় তো উত্তর দিতে পারবো না। বয়স বাড়ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে লোকের পেশেন্স বাড়ে, আমার উল্টোটা হচ্ছে, আমার পেশেন্স কমে যাচ্ছে। এবং ছাত্র জীবনে চুটিয়ে রাজনীতি করেছি, এসেছি রাজনীতিক পরিবার থেকে, ফলে এই ধরনের যারা এই ছুটকো মাল এসে টিকা টিপ্পনি করেন, এদেরকে এদের ভাষাতেই আমি জবাব দিতে পারি, দিই না। তার কারণ তাতে একটা বাজে এক্সাম্পল সেট করা হয়।
ফলে সেই ভদ্রতাটাকে অনেকে দুর্বলতা বলে ভেবে নেন যে এ তো কিছু করতে পারবে না, ফলে গালাগাল দিয়ে যাও। তো এখনও অবধি ধৈর্য রয়েছে, ধৈর্যের বাঁধ ভাঙেনি এখনও। যেদিন বাঁধ ভাঙবে সেদিন কিন্তু কী হবে বলতে পারবো না। যাই হোক, এগুলো নিয়ে আমি আশ্চর্য হই না। এই ধরনের প্রফেশনাল ট্রোলস যারা আছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর IT সেলে যারা কাজ করেন, তারা যে পুষে রাখেন ফেক আইডি দিয়ে। একটা জিনিস দেখেছি আমি যে যারা এই ধরনের ভাষা ব্যবহার করেন বা যারা দলে দলে এসে এই ধরনের কমেন্ট করতে থাকেন, তাদের বেশিরভাগই লকড প্রোফাইল, খুব বেশি ফ্রেন্ড তাদের দেখা যায় না এবং তাদের সম্বন্ধে কিছু জানতে পারবেন না। বোঝাই যায় যে এগুলো বেশিরভাগই ফেক প্রোফাইল এবং তাদের দলীয় কর্মী এসে তাদেরকে বলা হয়েছে যে নজর রাখো কে কোথায় কী বলছে, যাও গিয়ে ঝাঁপিয়ে পড়ো, যাও বীর, শত্রুবধ করে এসো। তো এখন তাদের বলে দিই যে আমাকে শত্রু ভেবে এখানে আসতে খাপ খুলতে আসবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। আমি সেই ধরনের লোক নই যে চুপচাপ এগুলো নিয়ে মেনে নেবো। তো যাই হোক, সেটা থাক, আমি সেটা নিয়ে আশ্চর্য হই না, it's part of the game. যেটা আমি আশ্চর্য হয়েছি অ্যাকচুয়ালি, যে প্রচুর লোক আছেন, অনেকে আছেন, অনেকে এসে যে আমাকে একটা প্রশ্ন করে যান, বেশ কিছু সময় ধরে বারবার করছেন এবং বেশ কিছু ইয়াং ছেলে মেয়ে করছে, বয়স বয়স্ক যারা আছেন, যারা আমার কাজ বহুদিন ধরে ফলো করছেন, তাদের মধ্যে অতটা নয়, কিন্তু বেশিরভাগই ইয়াং যারা, ইয়াং জেনারেশনে যারা রয়েছেন, তারা এসে বারবার এই প্রশ্নটা করেন যে আপনি তো দাদা নেতাজি নিয়ে কাজ করেন, আপনার আবার রাজনীতি নিয়ে কথা বলার কি প্রয়োজন? একজন তো এসে বলেই গেলেন যে আপনাকে ফলো করতাম, আপনি নেতাজি নিয়ে কাজ করতেন বলে, এখন রাজনীতিতে ঢুকেছেন দেখছি, তাহলে আর ফলো করবো না। আমি কখন যে রাজনীতিতে ঢুকলাম সেটা আমি জানি না, কখন ঢুকলাম কখন বেরোলাম। রাজনীতিতে আমি বরাবর রয়েছি, যেটা বললাম যে আমি আসছি, আমি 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 আসি রাজনৈতিক পরিবার থেকে, আমার পুরো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করছি একদম অ্যাক্টিভলি। হ্যাঁ, রাজনৈতিক মতবাদটা পাল্টে গেছে, আমি তখন যা করতাম এখন তার বিপরীত মেরুতে রয়েছি, কিন্তু দলীয় রাজনীতি তারপরে ছাত্র জীবনের পর থেকে আমি আর করিনি, এখনও করি না। আমি পরিস্থিতির ওপর নির্ভর করে সমর্থন করি, কিন্তু কোনো দলে আমি যোগদান এখনও করিনি। কিন্তু সেটা সেটাও মূল প্রশ্নটা নয়। মূল প্রশ্নটা হচ্ছে যে সুভাষচন্দ্রকে নিয়ে কাজ করলে, নেতাজিকে নিয়ে কাজ করলে কি রাজনীতি নিয়ে কথা বলা যাবে না? এটা একটা অদ্ভুত বোকা বোকা প্রশ্ন, কিন্তু এত লোকে করেছেন যে উত্তর দেওয়াটা প্রয়োজন বোধ করছি। আর যারা প্রশ্নটা করেছেন তারা হয় আমার কাজের ধরনটা বোঝেন না, নেচার অফ my work, অথবা এই কথাটা শুনতে খুব অদ্ভুত লাগলেও সত্যি যে তারা সুভাষচন্দ্র সম্বন্ধেও কিছু বোঝেন না।
প্রথমে কাজের ধরনটা বলি। যে কাজটা আমি সাধারণত করে থাকি বা যে কাজের জন্য আমার যে কাজের জন্য আপনারা আমাকে চেনেন, সেই নেতাজি সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য ভেদ করার যে কাজটা, that is intensely political. এটা কোনো একাডেমিক কাজ নয়। ঘরে বসে বই লিখে দিলাম দুটো, আমরা সেটা করি না। বহু লোক সেরকম করেছেন। এখন কিছু পডকাস্টারও আছে, দেখবেন বলবেন আমরা আপনাকে এনে দিচ্ছি, আমরাই সবচেয়ে বেশি বলি, এ বই তো অনেক লেখে। বাবা, বইটা লেখা নয়, যে কাজটা করে আমরা সামনে এনেছি তার জন্যই পডকাস্টিংটা আজকে সম্ভব হচ্ছে। কনান্ড্রামে পাঁচ বছর আগে যেটা লিখেছি সেখান থেকেই আবার নতুন করে তুলে নিয়ে এসে আবিষ্কার বলে দেখানো, সেটা তোমাদের পডকাস্টিংয়ে ভালো চলতে পারে, কিন্তু সেটা আমাদের উদ্দেশ্য নয়। সেটা পডকাস্টিংয়ে অল the best, সেটা করো। আমাদের যে কাজটা অন the ground, অনেকটা বইটা একটা only part of the job. যে কাজটা আমাদের করতে হয়, feeling the pulse, political lobbying এবং বোঝা পলিটিক্যাল ইকুয়েশনটা, সুভাষচন্দ্রর ইতিহাসকে চেপে রাখা, that is political. সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্যের আসল সত্যিটাকে বের হতে না দেওয়া, that is political. ফলে এটা শুধু ইতিহাস নয়, this is intensely political, এটা রাজনৈতিক। এবং ইতিহাস তো নয়, এটা বর্তমান দিনের রাজনীতি। সেটা আমরা আমার লেকচারগুলোতে আমি বারবার উদাহরণ দিয়ে থাকি। আমরা যে লেকচারগুলো দিই, ঘুরে বেরিয়ে এখান থেকে ওখান থেকে সারা দেশে ঘুরে যে লেকচারগুলো দিই, সেখানে দেখিয়ে দিই, উদাহরণ দিয়ে দেখিয়ে দিই যে this is present day politics, not history. ফলে এখানে এটা একাডেমিক নয়, কোনো ফিকশনাল ওয়ার্ক নয় যে একটা বই লিখে চুপ করে বসে গেলাম, তাও নয়। আমরা কনস্ট্যান্টলি কাজ করে যাচ্ছি। একটা একটা রেজলিউশন আনতে হবে তো, একটা ক্লোজার আনতে হবে তো, তার জন্য কাজ করে যাচ্ছি, অ্যান্ড that is political. তো এইটা হচ্ছে কাজের ধরনটা। দ্বিতীয়টা হচ্ছে যে সুভাষচন্দ্র আদতে ছিলেন কে? সুভাষচন্দ্র কোনো গাইয়ে বাজিয়ে তো নন, তিনি বিখ্যাত সরোদবাদক বা তবলচি বা সেতারবাদক বা ফুটবলার বা ক্রিকেটার বা কম্পিউটার সায়েন্টিস্ট তো ছিলেন না। তিনি ছিলেন তো আদ্যপান্ত একজন রাজনৈতিক, স্বাধীনতা সংগ্রামী। তিনি স্বাধীনতার জন্য তার জীবন উৎসর্গ করেছেন, তারপর ফিরে এসে যে জীবন কাটিয়েছেন সেটা ইন্টেন্সলি পলিটিক্যাল। সেখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে কাজ করছি আর রাজনীতি নিয়ে কথা বলবো না, সেটা কেমন করে সম্ভব? মানে আপনি বলতে চাইছেন যে লেনিনকে নিয়ে কাজ করলে সেটা রাজনীতি নিয়ে কথা বলা যায় না? বরং যারা আজকে আপত্তি করছেন তারা তো তাই করেন। মার্কসিজম, লেনিনিজম, হ্যানিজম, ত্যানিজম তো তাদের সেই কাজটাই চলে রাজনীতিতে। তাহলে সুভাষকে কেন বাদ দেওয়া হবে? আর আমি তো বারবার বলে এসেছি সুভাষচন্দ্রকে রাজনীতির মেন কোর্স, মেন স্ট্রিমে নিয়ে আসা দরকার।
সুভাষচন্দ্রকে একটা তাকে তুলে রেখে ফুলমালা চড়িয়ে ধূপ দেখিয়ে তো কোনো লাভ নেই, রাস্তায় নামাতে হবে তো। যে লোকটা সারা জীবন দেশের জন্য কাজ করে গেলেন, তার নির্দিষ্ট একটা রাজনৈতিক চিন্তাধারা রয়েছে, মতবাদ রয়েছে, নানা ধরনের পলিটিক্যাল মতবাদের সঙ্গে তার অ্যালায়েন্স হচ্ছে কখনো, সংঘর্ষ হচ্ছে কখনো। যে লোকটা দেশ ছেড়ে বেরিয়ে গিয়ে দুটো মহাদেশে দুটো দুটো সরকার গড়ে, দুটো আর্মি গড়ে তুলে ইংরেজের ভিত কাঁপিয়ে দিলেন, সে লোকটা তো পলিটিক্যাল। তিনি তো করতেই পারতেন অন্যান্য কংগ্রেসি গান্ধীবাদী নেতাদের মতো দেশে বসে থাকা, ব্রিটিশদের সঙ্গে ভাবে ভালোবাসায় আলাপ আলোচনা করা, জেলে ঢুকে বসে থাকা, সেগুলো তো করতে পারতেন। সেটা তো সে রাস্তা তো তিনি বেছে নেননি। বা কমিউনিস্টদের মতো যে যারা বিপ্লবী কাজকর্ম সেই সময় চালাচ্ছেন তাদের বিরুদ্ধে গিয়ে স্পাইং করা, সুভাষচন্দ্রের বিরুদ্ধে গিয়ে বলে আসা ইংরেজ প্রভুদের যে দেখুন এখানে এই হচ্ছে ওখানে ওই হচ্ছে, সুবিধা পাওয়ার জন্য। অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট স্ট্রাগলের থেকে রাতারাতি বদলে গিয়ে সেটা তার পিপলস ওয়ার হয়ে গেল, ফলে যুদ্ধ বিরোধিতা থেকে রাতারাতি হয়ে গেল আপনার সোভিয়েত ইউনিয়নের পক্ষে ইংরেজদের সাপোর্ট করা, কারণ সোভিয়েত ইউনিয়ন আর ইংরেজ বন্ধু হয়ে গেছে। সেটাও তো করতে পারতেন, সেগুলো তো করেননি। ফলে তার মানেটা কী হচ্ছে? তার মানে তিনি একটা নির্দিষ্ট মতবাদ নিয়ে চলতেন, তার একটা নির্দিষ্ট চিন্তাধারা ছিল, সেটা তার বক্তৃতা, তার লেখা, এগুলো পড়লেই বোঝা যায়। ভারতের পুনর্গঠন কেমনভাবে হবে, স্বাধীনতা তো তার স্বপ্ন ছিল, প্রথম গোল ছিল, প্রথম লক্ষ্য ছিল জীবনের, কিন্তু তারপরে ভারতকে পুনর্গঠন করার কাজটাও তো ছিল। এবং যতদিন না ভারত স্বাধীন হচ্ছে তার মধ্যেও তো তিনি রাজনীতিটা করে গেছেন, ইলেকশনও লড়েছেন, নানা রাজনৈতিক দলের সঙ্গে কখনো অ্যালায়েন্স করেছেন, কখনো কনফ্লিক্টে গেছেন, সেগুলোও রয়েছে। তো সেই লক্ষ্যে নিয়ে যখন কাজ করছি, তার আদর্শটাকে যখন ধরেছি, সেই আদর্শের পরিপ্রেক্ষিতে, সেই আদর্শের ব্যাকগ্রাউন্ডে দিয়ে তো বর্তমান রাজনীতিটাকে দেখতে হবে। এবং তার থেকেও বড় কথা, সুভাষচন্দ্রকে যেভাবে কিছু রাজনৈতিক দল তার জীবনকে ব্যাখ্যা করেছেন, তার রাজনীতিকে ব্যাখ্যা করেছেন, যে ডিস্টরশন হয়েছে, যে বিকৃতি ঘটানো হয়েছে, যে বিকৃতি আজও চলছে, এই আমি যেটাকে বলি লেফট কংগ্রেস ফেকারি, যেটাকে আমি নাম দিয়েছি লেফট কংগ্রেস ফেকারি, এবং সেটা নিয়ে অনেকেরই আপত্তি, অনেকেরই গায়ে লেগেছে, এখনও চলছে সেটা, এখনও চলছে সেটা। সেই ডিস্টরশনটাকে, সেই বিকৃতিটাকে যখন আমি ভাঙতে চাই, তখন তো আমাকে রাজনীতিতে ঢুকতেই হবে, আক্রমণটা তো সেখানে করতেই হবে। এবং সুভাষচন্দ্র কিসের জন্য, কার জন্য কাজ করতেন? দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের ভালোর জন্য। এই বেসিক, এই ফান্ডামেন্টাল ট্রুথটা ভুলে গেলে চলবে কেমন করে? ফলে আমি যদি দেখি যে পশ্চিমবাংলার ক্ষেত্রে বিশেষ করে আমি রাজনীতির সর্বভারতীয় ক্ষেত্রে ইন্টারেস্ট রাখি, কথাবার্তা বলি, কিন্তু তার থেকে অনেক বেশি রাখি আমার নিজের রাজ্য, আমার নিজের দেশ পশ্চিমবঙ্গ, যেটা পশ্চিমবঙ্গ, বঙ্গ থেকে পশ্চিমবঙ্গ কেন হলো সেটাও একদল ভুলিয়ে দিতে চায় আজকে। সেখানে প্রতিবাদ জানালেই সেটা রাজনীতি হয়ে যায়। সেই পশ্চিমবঙ্গকে যারা ওপর থেকে নিচু অবধি চুরি করে ফাঁক করে দিচ্ছেন, দুর্নীতিতে ভরে গেছে, রাজ্যটাকে প্রায় ধ্বংসের মুখে নিয়ে যেতে চলেছেন, একটা জাতিকে প্রায় মানে এত নিম্ন মানে নামিয়ে নিয়ে গেছেন গত এক দশকের ওপর ধরে, সেখানে প্রতিবাদ করলে রাজনীতি যদি হয়, সে রাজনীতিতে আমি করবই, কেননা সেখানে আমার কর্তব্য সেটা, সেটা নিয়ে কথা বলা। তা না হলে আর কিসের সুভাষচন্দ্রের ফলোয়ার হলাম? ঘরে বসেই যদি বস চুপচাপ দুটো লেকচার দিয়ে আর মানে যেন একটা ডিটেকটিভ ফিকশন, বাস্তব জগতের সঙ্গে সম্পর্কহীন একটা বিষয় নিয়ে কাজ করছি এরকম ভান করেই যদি থাকলাম, তাহলে আর সুভাষচন্দ্রের ফলোয়ার কীভাবে হলাম? সুভাষচন্দ্রের ফলোয়ার হতে গেলে তো এটা তো সবসময় মাথায় রাখতে হবে যে আমি বাস্তব জীবনের সঙ্গে যে বাস্তব পরিস্থিতিটা কি, সেখানে দাঁড়িয়ে যেখানে প্রয়োজন তাকে সমর্থন করতে হবে, যেখানে প্রয়োজন সেখানে বিরোধিতা করতে হবে। হ্যাঁ, আজকে যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আমার বিরোধিতাটা প্রধানত যারা পশ্চিমবাংলার সরকারে রয়েছেন, যেভাবে সরকারটা চালাচ্ছেন সেটা নিয়ে বলার কিছু নেই, সেটা আপনারা সবাই দেখছেন। সেখানে কি চলছে গত দশ বছর ধরে সেটা আপনারা সবাই দেখছেন, এবং সেখান থেকে আমি বিরোধিতা করেছি, করে যাব। সার্বিকভাবে রাজনৈতিক রাজনীতির কথা যেখানে আসছে সেখানে বিরোধিতা করব। নেতাজির বিষয় যখন আসবে তখন কিন্তু অন্য কথা, তখন যে আমাদের সাহায্য করবে সেই বিষয়ে বা যে আমাদের মতের একমতের হয়ে কথা বলবেন সেখানে আমরা নিশ্চয়ই তাদের সমর্থন জানাবো। সেটা করে সেটাও করেছি। তৃণমূলকে আমি রাজনৈতিকভাবে হাজার বিরোধিতা করা সত্ত্বেও, তীব্র সমালোচনা করা সত্ত্বেও, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যিনি যে কথাগুলি বলেছেন সে নেতাজিকে নিয়ে, তার আমরা সমর্থন করেছি এবং সেগুলো বিজেপি বিরোধিতা হলেও সেখানে আমরা তাকে তীব্র তীব্র সমর্থন জানিয়েছি। এবং আমরা নিজেরাই, আমি তো নিজেই কত অনুজ বলেছে, আমি বলেছি বিজেপির বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, যদিও আবার বলি যে দেশের সার্বিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি তো বিজেপিকে এখন সমর্থন করি। তার মানে এই নয় যে আমি বিজেপিতে জয়েন করেছি, আমি বিজেপি দলের নয়। আমি মনে করি যে আজকের যা রাজনৈতিক পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, সেখানে B J P is the best alternative. সুভাষচন্দ্রের আদর্শ যদি আপনি ফলো করেন, সেখানে চুরি দুর্নীতিটাকে কেমনভাবে সমর্থন করা যায়, কোথায়, কোন জায়গায়? বরং তার বিরোধিতাটাই করতে হয়।
সুভাষচন্দ্রের মতবাদের বিকৃতি যেটা, সেটাকে ঠিক করতে গেলে অবশ্যই কিছু রাজনৈতিক দলের যারা সত্তর আশি বছর ধরে করে আসছেন এগুলো, তাদের গায়ে লাগবেই, সেটাও রাজনীতি হয়ে যায়। ফলে মূল বিষয়টা হলো, আগেও বলেছি এখনও বলছি, সুভাষচন্দ্রকে রাজনীতিতে নিয়ে আসতে হবে। সুভাষচন্দ্রকে রাজনীতির বাইরে রেখেছি বলেই রাজনীতির আজকে এই আমাদের হাল। কেননা তার যে দেশের ধারণা, তার মানুষ, দেশের মানুষ, দেশের ইতিহাস, দেশের ঐতিহ্য, দেশের ভবিষ্যৎ, এসব নিয়ে যে ভাবনা চিন্তা, সেগুলোকে যদি আমরা রাজনীতিতে প্রয়োগ না করি, সেই রাজনীতি পঙ্কিল হতে বাধ্য। এবং রাজনীতি নিয়ে কথা বলতে গেলে দল তো আসবেই, কোনো দলের সমর্থন করতে হবে, কারণ আমরা ইলেকটোরাল ডেমোক্রেসিতে বাস করি। সরকারটা কেউ চালাবেন, কেউ বিরোধিতা করবেন। ফলে রাজনীতি নিয়ে কথাটা বলতে হবে, সুভাষচন্দ্রকে আরও বেশি করে রাজনীতিতে আনতে হবে। আমি করছি, আপনারাও করুন। আমি যেভাবে বুঝেছি সেভাবে করছি, যেভাবে আপনারা বোঝেন আপনারা করুন, কিন্তু সুভাষচন্দ্রকে নিয়ে আসুন রাজনীতিতে। আশা করি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। থাকেন তো সুভাষ নিয়ে, থাকেন তো নেতাজি নিয়ে, রাজনীতি নিয়ে কথা বলার কি দরকার? নমস্কার, আজ এই পর্যন্তই। জয় হিন্দ।